নমস্কার বন্ধুরা, শিল্পীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তৈরি করছি একটি দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি। নিরামিষের দিনে এই রেসিপিটি তৈরি করে বাড়ির সবাইকে চমকিয়ে দেন। আর এই পটলের রেসিপিটা তৈরি করতে মাত্র 15 মিনিট সময় লাগে। আমি এখানে 700 গ্রাম পটল নিয়েছি আর পটলগুলোর গায়ে হালকা হালকা খোসা রেখে ঠিক এইভাবে ছুলে নেব। আর পটলের ঠিক পেটের মাঝখানটায় লম্বাভাবে চিড়ে নেব, যাতে পটলের মধ্যে সম্পূর্ণ মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে যায়। পটলগুলো ছোলা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর এক চিমটে হলুদ দিয়ে পটলটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব আর তেলে লাল লাল করে ভেজে নেব। পটল ভাজার সময় বেশি হলুদ দিলে তেলটা পুড়ে কালো হয়ে যায়, এই কারণে পটল ভাজার সময় সামান্য পরিমাণ হলুদ দিয়ে পটলটা ভেজে নিতে হয়। পটলগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব, একেবারে কড়া করে ভাজবো না। এদিকে পটলগুলো ভাজা হতে থাক, ওদিকে আমরা পটলের জন্য একটা মশলা তৈরি করে নিই। এই মশলার জন্য আমি এখানে দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি, আপনাদের কাছে বড় সাইজের থাকলে একটা নেবেন। আর হাফ ইঞ্চি আদা নিয়েছি আর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা নিলাম। এরপর আমি একটা মিহি পেস্ট করে নেব। এদিকে পটলগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে রাখছি। ওই তেলে আমি আরেকটু সামান্য পরিমাণ তেল দেব আর ফোড়নের জন্য দিচ্ছি 3টে লবঙ্গ, একটু দারচিনি, এলাচ আর জিরে। এলাচগুলোকে আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে নিয়েছিলাম যাতে তেলে দেওয়ার সময় না ফেটে যায়। ফোড়ন দেওয়া হয়ে গেলে আমরা যে মশলার পেস্টটা করে রেখেছি সেই মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নেব। যখন দেখবেন এর গায়ে দিয়ে একটু হালকা তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে আমরা সমস্ত গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। স্বাদ অনুসারে নুন, যেহেতু এটা একটা niramish recipe, টেস্টের ব্যালেন্স আনার জন্য এখানে দিয়ে দিলাম চিনি। দিয়ে মশলাগুলোকে বেশ ভালোভাবে আবার কষিয়ে নেব। কষতে কষতে যখন দেখবেন তেলটা ওপরের দিকে ঠিক এইভাবে ভেসে উঠছে, ঠিক সেই সময় আমরা 50 গ্রাম পনির এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা আগেও গ্রেট করে রাখতে পারেন। গ্রেট করা হয়ে গেলে ওই পটলের মশলার মধ্যে সম্পূর্ণ পনিরটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে পনিরটাকে মিশিয়ে নেব। যখন সম্পূর্ণ মেশানো হয়ে যাবে তখন আমি মিক্সির বাটি ধুয়ে হাফ কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে ভাজা পটল দিয়ে 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখলেই রেডি আমাদের পটলের এই রেসিপিটা।
গ্যাসের ফ্লেমটা অফ করে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি এই শেষ পর্যন্ত এই রেসিপিটা কেমন লাগছে দেখতে। নিরামিষের দিনে করুন, বাড়ির সবাই তাক লেগে যাবে এই রেসিপিটা। মাত্র 15 মিনিটে তৈরি হয়ে যায়। অবশ্যই বাড়িতে করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো।